তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
ठीक है, वैसा ही रहने दो, अभी पकेगा, अभी बढ़ेगा तब बढ़िया रहेगा। अरे यार, कहते हैं, अरे मत तोड़ा।
हाँ?
ये क्या है?
तो चलिए शुरू करते हैं।
আমি যা দেখছি তোমরা কি তা দেখছো? দেখে থাকলে লাইক দাও। ক্যামেরাম্যানের চেষ্টার কমতি ছিল না।
ঠিক বলেছো।
এত বড় প্যাকেটে এত ছোট ছোট জিনিস হলে হবে? লাউ গাছে কচি ডাব। জয় বাংলা, তোদের নজর সামলা। এই ছোট ছেলেটা না আজ একটা বড় জিনিস দেখে ফেলছে, আমার কি পাপ হবে? নজর কোন দিকে বড় ভাই?
ডুপ্লিকেট।
মিষ্টি কুমড়া, লাউ গাছে আগাটা চিকন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বৃষ্টি হচ্ছে বাইরে, এই সময় কিন্তু অনেকেই বৃষ্টি বিলাস করতে চায়। বাইরে বৃষ্টি হচ্ছে দেখেও আমি কিন্তু বৃষ্টি বিলাস করার জন্য বৃষ্টিতে ভিজতে পারতেছি না, কারণ জ্বর ঠান্ডা লাগতে পারে। সুতরাং বৃষ্টির সময় বৃষ্টি বিলাস করতে যায়, জ্বর ঠান্ডা লাগায় তারপরে পরে আবার বিপদে পড়ে যাবেন।
तो चलिए शुरू करते हैं।
পিছনে কি? পিছনে বৃষ্টি বিলাস হচ্ছে। আচ্ছা, ওরা কি করছে? বৃষ্টি বিলাস নাকি অন্য কোনো কিছু বিলাস করছে? এখানে তো 1 vs 2 custom চলতেছে। দূর ভাই, একটু সাইড হও, মুভিটা ভালো মতো দেখি। ভিডিওটা বৃষ্টির জন্য ছিল না, ধন্যবাদ।
ভাই মজা আয়া।
মাইয়ার বয়স হয় নাই 13, মাইয়া এখনই কয় আমার চুলের মুঠি ধইরা করো। I mean
ও ভাই, মারো মুঝে, মারো মারো। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
যেমন আপনি, তাহলে বোঝা গেল সেই মেয়ে আপনি। উফ, ফিলিং চলে এসেছে। তোমার অনেক ইচ্ছা এরকম ভাবে করার।